আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তা আজকে আমি ব্লগটি সকালবেলা থেকেই শুরু করেছি। এই তো সকালবেলা ঘুম থেকে আমরা উঠে পড়েছি, বিছানাটা গুছিয়ে নিয়েছি আমি, ওদেরকে নাস্তাটা করিয়ে দিয়েছি, আমি নিজেও নাস্তাটা করে ফেলেছি। তো এখন ভাবলাম আজকে একটু আমলকির আচার বানাই, এই আচারটা খেতে ভালো লাগে এই জন্য এই যে আমি আমলকির আচার বানাতে বসে গিয়েছি। তো এখানে আমি আমলকিটাকে হালকা হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, তো কোয়াগুলো ছাড়াতে সুবিধা হবে এই জন্য। আর এখানে আমি কিছু মশলা রেডি করেছি। এখানে শুকনো মরিচ আর দারচিনি, এলাচ এগুলোকে আমি ভালো করে টেলে গুঁড়ো করে নিয়েছি। এখানে পাঁচফোড়ন ছিল, ওটাকেও টেলে গুঁড়ো করে নিয়েছিলাম। বিট লবণ দিয়েছি, লবণ দিয়েছি সামান্য পরিমাণে, আর দিয়েছি সামান্য একটু চিনি। তো এগুলো আমি ভালো করে মিক্সড করে নেব এখন আমলকির সাথে। তা আমলকি আপনারা যেভাবেই খান এটার উপকার অনেক, এটা সবাই জানেন। তো এই আমলকিটা ওর বাবা একটু বেশি পছন্দ করে, এই জন্য আমি প্রতি বছরই চেষ্টা করি অল্প করে হোক আর যাই হোক যেরকম পারি আমি একটু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য আমি ভাবলাম যে আমলকির সিজন শেষ হয়ে যাচ্ছে, তো এই জন্য ওর বাবাকে বললাম দেখো আমলকি পাও কিনা, তো ও পেয়েছে। তো আমি বলছি অল্প করে নিয়ে আসো, আগে বানাই দেখি। তো এই তো আমি এখন এগুলোকে রোদ্রে দিয়ে দেব। তা আমরা যে বাসায় থাকি এখানে ছাদ অনেক উপরে, তো বাচ্চা দুইটা ঘরে রাইখে আমি একা ছাদে যেতে পারবো না। তো বেলকুনি থেকে হালকা একটু রৌদ্র আসে, তো এখন আমি এগুলোকে বেলকুনিতেই দিয়ে দেব, আস্তে আস্তে ওখানে শুকাবে। তা আমি এটাকে যখন রান্না করতেছিলাম তরকারি বা কিছু একটা, তো সরা দিয়ে ঢেকে তার উপরে এই যে চেনিটা বসিয়ে দিয়েছিলাম যাতে কিছুটা হলেও শুকায়, কারণ একদম বেলকুনিতে অতটা রৌদ্র ছিল না ওই দিন যে ভালোভাবে শুকাবে। তো এইভাবে মোটামুটি এগুলোকে আমি শুকিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি গত রাত্রে ওর বাবা একটা পাঙ্গাস মাছ এনেছিল ওদের জন্য, তো এখন আমি ওখান থেকে পাঙ্গাস মাছ রান্না করব কিছুটা। এখানে আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা, তৈল, তারপর একটু পানি দিয়ে এখন মেখে রাখতেছি। তো এই মশলাটা যদি আমি এভাবে মেখে রেখে দিই পাঁচ দশ মিনিট, তাহলে এটার স্বাদটা অনেকটা গুণে বেড়ে যায়। তো এই জন্য আমি এটাকে এখানে মেখে নিচ্ছি, আর ওইদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
আর আমি অতটাও খারাপ রান্না করি না যে খেতে একদম জঘন্য হবে। মাঝে মধ্যে তো দুই একদিন সবারই রান্না একটু নষ্ট হবে, এটা তো স্বাভাবিক, তাই না? হয়তো বা টেনশনে থাকে মানুষ বা কিছু একটা, তো ওরকম মাঝে মধ্যে হয়ে যায় আমারও দুই এক দুই একবার আর কি। তো তখন আমি নিজেও খেতে পারি না, অন্য কেউ কী খাবে। তো তাছাড়া এমনিতে মাশাআল্লাহ রান্নাটা ভালোই হয়, হ্যাঁ, অতটা খারাপ হয় না। নিজে রান্না করি যে প্রশংসা করতেছি সেটা না, কিন্তু আমার কাছে ভালো লাগে। আমার কাছে মনে হয় আমি যেটা রান্না করি আমার কাছে খেতে ভালো লাগলে আর পাঁচটা মানুষের কাছেও সেটা খেতে ভালো লাগবে। তো এই জন্য চেষ্টা করি সবসময় রান্নাটা সুন্দর করে গুছিয়ে করার জন্য। মন যেখানেই থাকুক মনটা যাতে রান্নায় চলে আসে, এটা করার আমি চেষ্টা করি। আর এখানে আমি ওই মাছের যে কলিজা ছিল, তারপরে বালিশ ছিল, তো ওটাকে আমি মশলাটার সাথেই মিক্সড করে দিয়ে দিয়েছিলাম। তো এখন এই যে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি ভাত বসিয়েছিলাম, তো আমার ভাতটা হয়ে গেছে। তো আমি এভাবেই মার গেলে নিচ্ছি। আমার কাছে এভাবে মার গেলতে সহজ মনে হয়, তাই আমি এভাবেই মারটা গেলে ফেলি। আগে ঝাঁঝরিতে ঢালতাম, এখন আর ঢালি না। আর ওখানে আমি ওই যে আমলকির আচারটা দেখেন, ভালো একটা কিন্তু শুকায় নাই। তাই আমি এটা রান্না করার পরও এই যে চুলাটা যতক্ষণ গরম থাকবে তার উপরে স্টান দিয়েও আমি এটাকে একটু বসিয়ে হালকা একটু গরম করে নেব আচারটা। আর এই যে আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন একটু তেলটা যখন উপরে উঠে আসছে তখন আমি আবার সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এতে হলুদ মরিচের গন্ধটা আর আসার কোনো সম্ভাবনাই থাকবে না। তো এটাকেও আমি আবার সুন্দর করে কষিয়ে নেব। তো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে এখানে একটা আলু দিয়েছি আমার ছেলেদের জন্য, আর পাঁচ ছয়টা সিম দিয়েছি। তো ওটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে দেখতেছি আমার বাবাই সোনারা কি করতেছে। এই যে দেখেন, সে রান্না করার জন্য যে জামাটা আছে ওটা সে পরবে, তাই তাকে পরিয়ে দিয়েছিলাম। সে পিচ বিলে এখন হাঁটতেছে, দুষ্টামি করতেছে। তা কিছুক্ষণ পরার পরে তারপরে আবার কান্না শুরু করতেছে, জামাটা নিয়ে টানতেছে, ওটা খুলে ফেলবে। পরে আমি এটা খুলে দিয়েছি। আর এখানে আমার পানিটাও ফুটে উঠেছে। তো এখন আমি মাছগুলোকে সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম।
তো যারা যারা লাইক দিতে ভিডিওতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আমার চ্যানেলে এসেছেন। তো এই তো দেখতে দেখতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। এটা দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ ছিল। তো আপনারা যারা পাঙ্গাস মাছ খেতে পারেন না তো এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনারা ঠকবেন না। এবার বলি সংসারের দশ টাকা বিশ টাকা সরিয়ে কিভাবে আপনারা অনেক টাকার মালিক হতে পারবেন। একটু যদি বুদ্ধি খাটিয়ে চলেন তাহলেই দেখবেন আপনাদের অনেক টাকা হয়ে যাবে অল্প দিনের ভিতরেই। তো এখানে আমি যেটা করি, যখন যেরকম পারি দশ টাকা বিশ টাকা আমার কাছে যেটা থেকে যায় বাজার করার পরে যে টাকাটা থাকে, বা ওর বাবার কাছে আমি বলি যে আমাকে কিছু খুচরা টাকা দিয়ে যাও, তো ওর বাবাও আমাকে দিয়ে দেয়। তো ওই টাকাগুলো আমি এই ব্যাংকেই ঢুকিয়ে রাখি। তো এখানে দুই দিনের হবে আমি কিছু খুচরো টাকা জমিয়েছিলাম, মানে দুই দিন আপনাদের দেখানোর জন্য, আমি তো প্রতিদিনই ভরি। তো আজকে ভাবলাম যে না, দুই দিনেরটা জমি আপনাদেরকে ভরে একসাথে আমি দেখাই এখানে। তো ওগুলোকে আমি যেমন পারি সেভাবেই আমি এরকম ব্যাংকে ভরি। এর আগেও আমি অনেকবার ব্যাংকে এরকম ভরেছি। তো যতটুকু পেরেছি, প্রয়োজন খুব যখন বেশি প্রয়োজন তখন আমি ব্যাংকটা কেটে টাকাগুলো বের করে আমি ওর বাবার হাতে দিতাম, তো ওর বাবা অনেক খুশি হতো। তো যাই হোক, আর ওই দিন আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি প্রতি মাসে ওর বাবার কাছ থেকে এখন পাঁচ হাজার টাকা করে নিচ্ছি। তো এটাকে আমি মানে এটা আমার, ও আমাকেই দিয়ে দিচ্ছে, এটার আর হিসাব নিবে না ও। তা আমি বলছি যে আমি যেহেতু সারাদিন সংসারে কাজ করি, বাবা দুইটাকে একাই সামলাই, তো এক্ষেত্রে তুমি আমাকে পাঁচ হাজার টাকা করে দিতে পারো, যেহেতু আমি যদি চাকরি করতাম অবশ্যই এর থেকে বেশি ইনকাম করতে পারতাম। তো ও বলছে যে আচ্ছা ঠিক আছে। তো আমি বলছি যে আমাদের তো এক টাকাও থাকে না মাস শেষে, তো এভাবে যদি আমরা কিছু টাকা গুছাতে পারি, তো এই জন্য আমি ওকে বলেছি, আর ও আমাকে পাঁচ হাজার টাকা করে দিচ্ছে। তো ওটা আমি ওই টাকাটা আমি সুন্দর করে ব্যাংকে ঢুকিয়ে নিচ্ছি, আর খুচরা যখন যা পারি তখনই আমি ভরে নিচ্ছি। তো এভাবেই আমার চলতেছে। তা আশা করা যায় এখান থেকে একটা ভালো মোটা অঙ্কের একটা প্রফিট আসবে। তো আপনারাও চাইলে এভাবেই টাকা সংরক্ষণ করতে পারেন। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।